তো বন্ধুরা চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। এখন এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি মাকালপুরে।
শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন 30।
তো মাকালপুরে রয়েছে কাল শ্যামেশ্বরী সুপার সাউন্ডের চেকিং।
তো আজকে মাল বাঁধার কাজ চলছে, কালকে রয়েছে চেকিং।
তো চলে এসেছি বক্স বাঁধার ভিডিও করতে। তো দেখতেই পাচ্ছ 9-6 কীভাবে রাখা আছে আর চ্যানেল বাঁধার কাজ চলছে।
দেখো বন্ধুরা, এই হচ্ছে নতুন বক্স শ্যামেশ্বরী সুপার সাউন্ডের 30।
আর আজকে কিন্তু কমপ্লিট সেটিং হবে। তো তোমাদের বক্স বাঁধাটা আমি দেখাচ্ছি, আর যারা যারা আসতে চাও কীভাবে আসবে সেটাও বলে দিচ্ছি। মাকালপুর ওভারব্রিজে চলে আসবে তোমরা, ওখান থেকে কিন্তু একটুখানি। আর এই হচ্ছে দুটো 9 কিন্তু দাঁড় করানো হয়েছে, উপরে 206 লাটানো হবে, 15 ইঞ্চি 30। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো কিন্তু ফলো করে নেবে নতুন ভিডিওর জন্য। দেখতে থাকো বন্ধুরা কীভাবে বাঁধছে সেটা তোমাদের দেখাবো। তো আমি কিন্তু চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, এখন কিন্তু চলছে বাঁধার কাজ। আর পেছনের ডিজাইনটা দেখো, কিন্তু পেছনের ডিজাইনটাও খুব ভালো করেছে। আর যারা যারা ভাড়া করতে যাও তো নাম্বার দিয়েই আছে, কন্ট্যাক্ট করে নেবে। কাল চেকিং দুপুরে সে চেকিংয়ের ভিডিও আসবে।
তো বন্ধুরা, শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন 30 বাঁধার কাজ চলছে, কাল রয়েছে দুপুরে চেকিং।
ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে দুটো 9-6 লাটানো। এরপরে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো যারা যারা ভাড়া করতে চাও।
তো যারা যারা আসতে চাও চলে আসবে, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এভাবে আসবে।
আর সামনের দিকটা তোমাদের দেখাবো, সামনের দিকটা কেমন করেছে। আর সামনের দিকের ডিজাইনটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, নিনজা টেকনিকের ডিজাইনটা করেছে কিন্তু।
দেখো বন্ধুরা কীভাবে বাঁধা হচ্ছে।
দেখো চারজন মিলে কিন্তু ধরে আছে। আর এখানে কিন্তু উপরে লেখাটা, ডায়লগটা তোমাদেরকে বলে শোনাই, একটু দাঁড়াও, একটু বাঁধা হয়ে যাক। আর মোবাইল নাম্বার 974969 এই 65971। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাও করে নেবে।
তো কালকে দেখা হবে।
আর এখানে কিন্তু দেখো উপরে লেখা আছে ওদেরকে বলে দে তোদের বাপ এসেছে ছেড়ে দ্বীপ।
দাদা একটু সরে যাও, দাদা একটুখানি সরে যাও,
তো তোমরা সবাই জানো ইউটিউব চ্যানেল আছে দাদার।
দাদা একটুখানি সরে যাও না, ও দাদা একটু সরে যাও।
তো আমি আমাকে আসতে বলেছিল, এসেছিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা, ভালো লাগলে।